হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের সবথেকে কিন্তু একটা জনপ্রিয় রেসিপি। তেল কিন্তু অল্প তেলেই খুব সহজে এটা তৈরি করা যায়, খেতে হয় ভীষণ সুন্দর। সেটা কচুর ফুলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। উত্তরবঙ্গের কিন্তু এটা সবথেকে জনপ্রিয় একটা রেসিপি।
বানানোর জন্য মেন উপকরণ কচুর ফুল। তো কচুর ফুলটা পাকা কাঁচা দুটাই আছে কিন্তু মেশানো, বাগান থেকে তোলা একদম কিন্তু তরতাজা, এটা দিয়েই কিন্তু ভালো হয়। ফার্স্টে এইভাবে ছুরির সাহায্যে হালকা মতো কাটার পরে দেখবেন ভিতরে এরকম একটা সাদা অংশ আছে, সেটা কিন্তু অবশ্যই ফেলাই দিতে লাগবে। ওটা কিন্তু মানে গলায় ধরে, তো সেই ক্ষেত্রে ওটা এইভাবে ফেলায় দেওয়া লাগবে। একটু হালকা করে কাটলে পরে এটা এইভাবে একটু টানলেই দেখতে পারবেন সাদা অংশটা বেরিয়ে আসবে। সব কচুর ফুল এইভাবেই ছাড়ানো লাগবে। কচুর ফুল ছাড়ানো তেমন কোনো কাজ নেই, জাস্ট এরকম করলেই সাদা অংশটা বেরিয়ে আসবে। সবগুলোই কিন্তু এইভাবেই ছাড়ানো লাগবে। দেখুন আমার সব ছাড়ানো একেবারেই কমপ্লিট। এরপর কিছুটা কচুর ফুল এইভাবে একটু গুছিয়ে নেব, তাহলে কাটতে সুবিধা হবে। বড় ছোট যেরকম ইচ্ছা আপনারা কাটতে পারেন, কাটা নিয়ে তেমন কোনো সমস্যা নেই। আমি কিন্তু এইভাবে একটু লম্বাটে করে কাটলাম, এর থেকে আপনারা ছোটও করতে পারেন, তাতেও কিছু অসুবিধা হবে না। ঠিক এইভাবে সবগুলি কিন্তু কাটবো। দেখুন আপনারা টুকরাটা একটু লম্বা করে সব কাটা আমার একেবারেই কমপ্লিট। দেখুন আপনারা। আর এর সাথে কিছু দিয়ে দেব সবজি, সেটা আছে একটা আলু আর কাঁঠালের দানা বা বীজ, তাতেই কিন্তু হবে। ফার্স্টে কাঁঠালের যে দানার উপরের প্লাস্টিক অংশটা ছাড়িয়ে নেব। মাঝ বরাবর কাটার পরে দেখবেন এরকম একটু মানে উপরের যে ওই প্লাস্টিক টাইপের অংশ একটা থাকে সেটা ফেলাই দেওয়া লাগবে। তো সবগুলো এইভাবে কাঁঠালের দানাটা পরিষ্কার করা লাগবে, খুব সহজেই এটা পরিষ্কার করা যায়। আর যদি শুকনা মানে কাঁঠালের দানাটা থাকে তাহলে খুব সহজেই কিন্তু উপরের প্লাস্টিক অংশটা ছাড়ানো যায়। আর মাঝ বরাবর এইভাবে কাটা লাগবে। সব কাটা আমার একেবারেই কমপ্লিট। এবার যে আলুটা আছে, আলুর কিন্তু খোসাটা ছাড়াবো না, জাস্ট এ পাশে একটু অল্প একটু কাটবো আর দুই সাইডে এইভাবে একটু কাটার পরে আলুটা ওহো ভিতরটা একটু পচা পচা টাইপের, যাই হোক যতটুকু পচা সেটা ফেলাই দিলাম। এরপর এইভাবে একটু বেশ বড় বড় সাইজের করে আলুটা কাটতে লাগবে টুকরাটা। খোসা সমেত আমি কাটবো, আপনারা চাইলে খোসা সমেত এটা করতে পারেন বা খোসা ছাড়িয়েও কিন্তু এটা করতে পারেন, তাতেও হবে। টুকরাটা দেখুন ঠিক এইভাবেই করলাম। এটা পরিষ্কার করে ধোয়ার পরে এক সাইডে রাখার পরে কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম হলে কড়াইতে দিয়ে দেবো কিন্তু অল্প একটু তেল, বেশি দিতে যাবেন না, একদম সামান্য তেল। এটা তেল ছাড়াও করা যায়। তো শুটকি মাছ যেহেতু গেছে তাই শুটকি ভাজার জন্য তেলটা একটু ব্যবহার করলাম। তেলটা গরম হলে পরে দিয়ে দেবো দুখানা শুটকি মাছ, আপনাদের ইচ্ছে মতো যে কোনো শুটকি নিতে পারেন। শুটকি মাছটা আগে খুব ভালো করে এটা ভাজতে লাগবে।
যেহেতু উত্তরবঙ্গের এটা ঐতিহ্যবাহী একটা খাবার, সেটা কিন্তু শুটকি মাছ থাকবে না সেটা হতেই পারে না। শুটকি মাছটা একটু লালচে কালার হলে পরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এই জায়গায় কিন্তু ঝালটা একটু বেশি হয় এই রান্নাটায়। আর দিয়ে দিব থেতো করা রসুন, বাটা মশলা এই জায়গায় কিচ্ছু পড়বে না, জাস্ট রসুন আর কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু এই পুরো রান্নাটাই হবে। একটু লালচে কালার হলে পরে রসুন কাঁচা লঙ্কা একটু লালচে কালার হলে পরে ধোয়া যে কচুর ফুলটা আছে সেটা দিয়ে দেবো এইখানটায়। অবশ্যই জলটা একটু ঝরিয়ে নেবেন কচুর ফুলটা, তাহলে ভালো হবে। এবার খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নেব মিনিমাম পাঁচ সাত মিনিটের মতো। যখন একটু কালারটা চেঞ্জ হবে তখন কিন্তু বাদবাকি যে সবজি আছে সেটা মেশাবো। কড়াইটা একটু ছোটোর জন্য আমার কিন্তু ঘাঁটতে একটু অসুবিধাই হচ্ছে। দেখুন আপনারা কালারটা চেঞ্জ হয়ে গেছে। পাঁচ সাত মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর বড় বড় যে টুকরা করা আলু আছে খোসা সমেত সেটা দিয়ে দেব, আর দিয়ে দেবো কাঁঠালের দানাটা। আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমি তো বলেইছিলাম আগে এই রান্নাটায় কিন্তু একটু ঝাল ঝাল হয়, ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভীষণ সুন্দর হয় এটা। আরও ভালোভাবে খুব ভালো করে নাড়িয়ে নেব যাতে কচুর ফুলটা একটু কমিয়ে আসে। এটা খুব ভালো করে কিন্তু দশ পনেরো মিনিটের মতো আবার নাড়িয়ে নিলাম। দেখুন আপনারা কালারটা একেবারেই চেঞ্জ। যখন কালারটা এরকমভাবে একটু চেঞ্জ হবে, এরপরে এই জায়গায় মেশাবো স্বাদ মতো কিন্তু নুন। স্বাদ মতো নুনটা মেশানোর পরে আবার কিন্তু খুন্তির সাহায্যে এটা ভালোভাবে নুনটাকে মিশিয়ে নেব। নুন দিলে দেখতেই পারবেন কিছুটা পরিমাণ জল বেরিয়েই আসবে আর কচুর ফুলটা কিন্তু অনেকটাই কমিয়ে আসবে। নুনটা খুব ভালো করে এইভাবে কিন্তু মেশানো লাগবে। আর কচুর যেহেতু ফুল তাই একটু ভাজাটা ভালো করে করতে লাগবে, নইলে গলায় ধরতে পারে, সেই দিকে একটু লক্ষ্য রাখা লাগবে। ভালোভাবে একটু ভাজা ভাজা যখন হবে তখন কিন্তু প্রয়োজন মতো একটু জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর যে কোনো কচু রান্নায় যাতে সেদ্ধটা ভালো হয় তাহলে কিন্তু গলায় ধরবে না, সেই দিকে একটু খেয়াল রাখা যাবে। আর এইখানটায় কিন্তু লেবু যেহেতু ব্যবহার হবে না, তাই সেই ক্ষেত্রে এটা একটু জলটা বুঝেই দিতে লাগবে যাতে সব সবজি পুরোপুরি সিদ্ধ হয়। দেখুন আমার জলটা ঠিক এইভাবে দিয়ে দিলাম, একদম সবজির উপর থেকে নয়, একদম সবজিটা যাতে জলের সঙ্গে এইভাবে থাকে। এরপর দিতে লাগবে খাবার সোডা, যে মিষ্টি সোডাটা হয় খাবার সেটা দিয়ে দেব ওই এক চামচের মতো।
সোডার সাথে সবজিটা খুব ভালো করে আরও একটু মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু ঢাকনা দিতে লাগবে। বেশিক্ষণ ঢাকনা দিয়ে না রাখলেও হবে, ওই পাঁচ সাত মিনিট ঢাকনা দিয়ে রাখলেই কিন্তু এটা খুব ভালো সেদ্ধ হয়। যেহেতু খাবার সোডা আছে এইখানটায়, আরও একটু দিয়ে দিলাম খাবার সোডা, মনে হচ্ছে কম হবে, ওই পুরোপুরি দিয়ে দিলাম এক চামচের মতো, ছোটো চামচের এক চামচ। এটা ঢাকনা দিয়ে রাখতে হবে যাতে সেদ্ধ হয় ভালোভাবে। আট মিনিট পর ঢাকনাটা খুলছি। আপনারাই দেখুন আট মিনিটে কত ভালো সেদ্ধ হয় এটা। জলটা কিন্তু অনেকটাই আছে, তাতেই কিন্তু পুরোপুরি এটা সিদ্ধ হয়ে গেছে। কচুর ফুলের কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না, দেখুন শুধু আলু আর কাঁঠালের যে মানে দানাটা আছে সেটা। এরপর এইভাবে একটু এইভাবে একটু নাড়িয়ে নেব বা হচ্ছে ঘুটনি করে নিলে পরে খুব সুন্দর এটা সিদ্ধ হবে। দেখুন একদম যে কচুর ফুল বীজ আছে, আলু একদম কিন্তু গলে গেছে। বীজটা একটু যদি গোটা গোটা থাকে তখন মুখে পড়লে খেতে ভালো লাগে, তাই একটু হালকা মতো করবেন, বেশি একদম দিতে যাবেন না। বেশি মানে যদি এটা করা যায় আর কি, তবে কিন্তু একদম বীজটা যে আছে সেটাও গলে যাবে। এটা আমার একেবারেই রেডি। এটা রান্না করতে বেশি সময় লাগে না, জলটা একটু শুকনো শুকনো হলে পরে নামিয়ে নিতে লাগবে। এটা না গরম ভাত হোক বা ঠান্ডা ভাত হোক, এটা ভীষণ সুন্দর হয়। এটা রান্না করে কিন্তু দুই দিন খাওয়া যায়, কোনো টক হয় না। এতটাই সহজ এটা রান্না করতে। আপনারা দেখুন কত সহজে তৈরি করা যায়। কচুর ফুল থাকতে থাকতে বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের কম তেলে বাটা মশলার ঝামেলা ছাড়াই এই রান্নাটা। আশা করি পুরো পরিবারের আপনাদের ভালো লাগবে। একবার বানিয়ে দেখুন এই উত্তরবঙ্গের আর কি ঐতিহ্যবাহী রান্নাটা। আশা করি সবার পরিবারের জন্য এটা কিন্তু ভালোই।